পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্স পিডব্লিউ এর সদস্যরা এই ঘোষণা দেন। পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান তার মানবাধিকার ও গণতন্ত্রের জন্য প্রচেষ্টার কারণে এই পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন, এমন খবর দিয়েছে আনাদুলু এজেন্সি। পিডব্লিউএ একটি অ্যাডভোকেসি গ্রুপ যা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রতিষ্ঠিত হয়। এর সদস্যরা নরওয়ের রাজনৈতিক দল পার্টিয়েত সেন্টারের সঙ্গে যুক্ত। তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানায়, আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে তার কাজের জন্য নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। ইমরান খানের কাজ দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য বিশেষভাবে প্রশংসিত হয়েছে। এর আগে দুই হাজার উনিশ সালে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। প্রতি বছর নরওয়েজিয়ান নোবেল কমিটি শত শত মনোনয়ন গ্রহণ করে এবং দীর্ঘ আট মাসব্যাপী প্রক্রিয়া শেষে বিজয়ী নির্বাচন করে। তাই মনোনয়ন পেলেও মূল ফলাফল জানতে আরও আট মাস অপেক্ষা করতে হবে। তবে ইমরান খান যদি সত্যি সত্যি শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে যান, তাহলে পাক রাজনীতিতে তা বড় ধরনের মোড় নিয়ে আসবে। ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়ে গেছে, ক্ষমতার পালাবদল হচ্ছে পাকিস্তানে। আবারও ক্ষমতায় ফিরছেন দেশটির সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খান। ইতিমধ্যেই নানা উদ্যোগ দৃশ্যমান হচ্ছে। সরকারের পক্ষ থেকেও বেশ কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা ইমরান খানের কারামুক্তি এবং পুনরায় তার ক্ষমতা আরোহণের বিষয়টিকে ইঙ্গিত করছে। ইমরান খান বর্তমানে পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা এবং দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে তিনি কারাবন্দী। চলতি বছরের জানুয়ারিতে তাকে কর্তৃত্বের অপব্যবহার এবং দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত একটি মামলায় চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে নোবেল শান্তি পুরস্কারের জন্য এই মনোনয়ন আন্তর্জাতিকভাবে ইমরান খানের মানবাধিকার এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের মূল্যায়ন হিসেবে দেখা হচ্ছে। বিশ্বমঞ্চে তার গ্রহণযোগ্যতা আবারও বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত বহন করছে।